একঘেয়েমি রুটি সবজি এগুলো খেতে যখন ভালো লাগে না, কম সময়ে সামান্য কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। সকালে ব্রেকফাস্টে হোক বা বাচ্চাদের টিফিনও তৈরি করে দিতে পারেন। নমস্কার বন্ধুরা, Banashree Ranaghar এ সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি সুজি আর আলু দিয়ে দারুণ মজার একটা নাস্তা। হাতের কাছে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। সকালে ঘুম থেকে উঠে যখন হাতে সময় কম থাকে, ঝটপট কম সময়ের ভিতর এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। একটা কাঁচা আলু নিয়েছি। কাঁচা আলুর খোসাটাকে এভাবে ছাড়িয়ে এভাবে পাতলা ছোট ছোট করে কেটে নেব। আমি এখানে আলুর পুর বানানোর জন্য কাঁচা আলুটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে সিদ্ধ আলুও ব্যবহার করতে পারেন। আলুটাকে এভাবে ছোট ছোট পাতলা করে কেটে নিলে এটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আলুগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে জল দিয়ে ধুয়ে নেব। প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এখানে এক চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এবার এখানে ফোড়নে দিয়ে দেবো হাফ চামচের মতো জিরা। এবার জিরাটা যখন হয়ে আসবে এবার এখানে আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। নুন আর হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে আলুটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে হতে দেব। আলুটা রান্না করার জন্য এখানে কোনো রকম জল কিছুই ব্যবহার করতে হবে না। লো ফ্লেমে শুধু এটাকে ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। ঢাকনাটা খুলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এবার এটাকে মিশিয়ে নেব। পেঁয়াজ কুচিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আবার এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছু সময় হতে দেবো, যতক্ষণ না পর্যন্ত আলুটা নরম হয়ে আসছে। আলুটা নরম হওয়া পর্যন্ত লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। আলুটা যখন নরম হয়ে আসবে এর ভিতরে দিয়ে দেবো ভাজা মশলা। এখানে ভাজা মশলা জিরা, ধনিয়া, শুকনো লঙ্কা এগুলো শুকনো কলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। ভাজা মশলার পরিবর্তে এখানে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কা গুঁড়োটা এখানে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য কালারের জন্য। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে এর কালারটা দারুণ আসে, দেখতেও খুব ভালো লাগে। এবার এগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আলুটা নরম হয়ে গেছে। এভাবে প্যাচুলার সাহায্যে আলুটাকে একটু হালকা করে ম্যাশ করে নেব। পুরোটা ম্যাশ করা যাবে না, হালকা করে দু একটা ম্যাশ করে নিতে হবে। এবার এটা হয়ে এসেছে। নামানোর আগে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে এটাকে মিশিয়ে নেব। এবার এই পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। একটা মিক্সিং বোল নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণের সুজি। আমি এখানে ছোটো দানার সুজি ব্যবহার করেছি। যদি বড় দানার সুজি ব্যবহার করেন তাহলে মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণের টক দই, তার সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণের জল। এবার এগুলোকে একসাথে মিশিয়ে নেব। সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব আর ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেস্ট রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা সরিয়ে নিলাম। আর সুজি ব্যাটারটা ঠিক এরকম আছে। এবার এখানে সামান্য পরিমাণে জল দিয়ে আরেকটু পাতলা করে নেব।
সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার জলের সাথে সুজির ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ব্যাটারটা ঠিক এরকম করে তৈরি করে নিয়েছি। এবার এখানে স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সুজির এই ব্যাটারটা একদম ঘনও হবে না আর একদম পাতলাও হবে না, ঠিক এরকম করেই বানাতে হবে। সুজির ব্যাটারটা ঠিক এরকম করেই রাখতে হবে। আর এখানে নিয়েছি একটা তড়কা প্যান। তড়কা প্যানটাকে খুব ভালো করে গরম করে তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নেওয়ার পর এখানে দেখবেন এরকম একটু ধোয়া ওঠার মতো গরম করে নিতে হবে। এই তড়কা প্যানটা যখন একদম গরম হয়ে ধোয়া উঠবে তারপর এটাকে একটু হালকা ঠান্ডা করে তারপর সুজির ব্যাটারটা দিয়ে দিতে হবে। আগে ধোয়া ওঠা অবস্থায় যদি সুজির ব্যাটার দেওয়া হয় তাহলে ব্যাটারটা একদম পুড়ে যাবে। এই তড়কা প্যানটা সুজির ব্যাটার লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য এরকম ধোয়া ওঠার মতো গরম করে হালকা ঠান্ডা করে তারপর সুজির ব্যাটার দিলে এতটুকু লাগবে না। নাস্তাটি একদম সহজভাবে তুলে নিতে পারবেন, নিচে একদমই লেগে যাবে না। সুজির ব্যাটার দেওয়ার পর উপর দিয়ে এভাবে আলুর পুর দিয়ে দিয়েছি। আলুর পুরটা দেওয়া হয়ে যাওয়ার পর উপরে আবারও সুজির ব্যাটার দিয়ে দেব। এবার একটা চামচ দিয়ে সুজির ব্যাটারটাকে চারপাশে এভাবে সমান করে দেব। সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেব। এরকম ছোট একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার এটাকে লো ফ্লেমে কিছু সময় হতে দেব। এবার ঢাকনাটা খুলে নাস্তাটাকে উল্টে দেব। অনেক সময় তড়কা প্যানটা একদম বেশি গরম হয়ে নাস্তাটি নিচের দিক থেকে পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একদমই বন্ধ করে দিতে হবে কিছু সময়ের জন্য। কিছু সময় পর আবারও চালু করে দিলে নাস্তাটি একদম ঠিকঠাক মতো তৈরি হয়ে যাবে। লো ফ্লেমে কিছু সময় হতে দিয়েছি। এবার ঢাকনাটা সরিয়ে নেব আর নাস্তাটি উল্টে দেব। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। হাতের কাছে এরকম তড়কা প্যান না থাকলে যে কোনো প্যানে তৈরি করে নিতে পারেন। নাস্তাটি হয়ে গেছে। এবার নাস্তাটি নামিয়ে নেব। আর নাস্তা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু দারুণ মজার হয়। এবার চাকু দিয়ে নাস্তাটির মাঝ বরাবর আমি কেটে নেব। নাস্তাটি কেটে দেখাচ্ছি, ভিতরটা আলুর পুরে ভরা, দেখতে অসাধারণ হয়েছে। নিজেদের পছন্দ মতো যে কোনো চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো।